বিএনপি এবং আওয়ামী লীগ নেতাদের কাছে অনুরোধ, আপনারা অন্তত নিজেদের ভেতরে এখন কাদা ছুড়াছুড়ি করবেন না। আওয়ামী লীগের নেতা এবং কর্মীদেরকে বলছি যে আপনারা বিভিন্নভাবে আমাকে অনেক মেসেজ পাঠাচ্ছেন যে আপনারা জায়গায় জায়গায় বিএনপির দ্বারাও বিভিন্নভাবে আক্রমণের শিকার হয়েছেন বা হচ্ছেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখন জাতীয় স্বার্থে বিএনপি এবং জামাতকে এক করে দেখেন না। আওয়ামী লীগের নেতাদেরকে এখন একটু ধৈর্য ধরতে হবে, বিশেষ করে যারা কিনা স্বাধীনতায় বিশ্বাস করেন তাদেরকে একসাথে থাকতে হবে। আর বিএনপি নেতাদেরকে বলবো, যারা আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলে তাদেরকে আপনারা জায়গা দেবেন না। আওয়ামী লীগের নেতাদেরকে অনেকের যারা ডেডিকেটেড, যারা কোনো রকম করাপশনে যুক্ত হন নাই, যারা দেশে গণতন্ত্রে বিশ্বাস করেন, সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। অনেক আওয়ামী লীগের কর্মী আছেন যারা কিনা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন। সামনে সুযোগ আসবে, দেশের গঠনের ক্ষেত্রে আপনার ভূমিকা রাখবেন। বিএনপি নেতাদেরকে বলবো, বিএনপি নেতারা যারা কিনা আওয়ামী লীগের রাজনীতির অধিকারের কথা বলছেন তাদেরকে সাধুবাদ, কারণ বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, সেটা যেন ভুলে না যান। জামাতকে দূরে রাখেন, মৌলবাদী শক্তিকে দূরে রাখেন, স্বাধীনতার বিরোধী শক্তিদেরকে দূরে রাখেন। যদি আলাদা হন তাহলে জামাতের ষড়যন্ত্রে পড়বেন। জামাতের ষড়যন্ত্রে পা দিয়েন না। দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সম অধিকারের স্বার্থে, ধর্মনিরপেক্ষতার স্বার্থে, সবার ধর্মীয় অধিকারের স্বার্থে, সবার বাক স্বাধীনতার স্বার্থে এখন আওয়ামী লীগ এবং বিএনপির নিবেদিত কর্মীদেরকে এক হতে হবে। একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকুন আপাতত, পরে সুযোগ আসবে, সময় আসবে, একে অপরের অনেক সমালোচনা করতে পারবেন, but not at this moment. কারণ তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের বৃহত্তম দুটো রাজনৈতিক দলকে ধ্বংস করে ফেলা। এ দুটো দল যদি ধ্বংস হয়ে যায় তাহলে দেশ ধ্বংস হবে, আমাদের উনিশশো একাত্তরের আত্মত্যাগ ধ্বংস হয়ে যাবে। সেটা হতে দেয়া যায় না। একসাথে থাকুন, নিজেদের ভেতরে এখন বিভাজন সৃষ্টি করবেন না। জামাতের টার্গেট হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেয়া। সাবধান।